তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনারা কিন্তু একটা ক্যামেরা কিনে ফেলছেন, এখন একটা লেন্সের প্রয়োজন। লেন্স আপনি কোনটা কিনবেন, আঠারো পঞ্চান্ন কিট লেন্স নাকি ফিফটি এম এম প্রাইম লেন্স নাকি এইটটি ফাইভ না পঁচাত্তর তিনশো জুম লেন্স, কোনটা আপনি কিনবেন সেটা নিয়ে আজকে আলোচনা করবো আজকে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, আঠারো পঞ্চান্ন একটা কিট লেন্স হচ্ছে ঝুমের কাজ করে হালকা, আর হচ্ছে ওয়াইডের কাজ করে। যখন আপনি গ্রুপ ছবি তুলবেন সেক্ষেত্রে আপনার কিট লেন্সের প্রয়োজন আছে, অল্প জায়গার ভিতরে আর কি এটা মানে ওয়াইডটা দিয়ে আর কি পুরো মানুষগুলোর অনেক মানুষ অনেক মানুষজনকে দাঁড়াইলে পরে মানে গ্রুপ ছবি তোলার সময় ওয়াইডের কাজ করতে পারে, অনেক সুন্দর মানে কাজ করা যায়। যেহেতু একটা হোয়াইট লেন্সের দাম অনেক অনেক, একটা হোয়াইট লেন্স কিনতে গেলে হয়তো আপনার তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা গুনতে হবে, সেক্ষেত্রে আপনি তিন চার হাজার টাকার একটা কিট লেন্স দেয় সেটা কাজ করতে পারবেন যদি আপনি কাজের জন্য কিনেন। সেক্ষেত্রে আর আপনি যদি এমনি শখের বয়সে ফটোগ্রাফি করেন সেক্ষেত্রে আপনি আপনার জন্য কিট লেন্স না, আপনার জন্য কিট লেন্স না, যে পিছে যে ব্লারটা পাবেন ওরকম ব্লার এখনকার জামানায় যেসব ফোন আছে ওসব ফোন দিয়ে এরকম ব্লার করা যায়, কিন্তু ওইটা আপনার মনের মতো হইব না ছবিটা। সেক্ষেত্রে আপনি একটা আর কিছু টাকা বাড়ে আর দুই তিন হাজার টাকা মানে বাড়াইলে পারে আপনি একটা fifty M M prime lens পেয়ে যাবেন, ইয়াংলোর ফিফটি এম এম প্রাইম লেন্স। এই লেন্সটা আপনি কিনতে পারেন, এই লেন্সটা অনেক ভালো, অনেক মানে ক্যাননের একটা লেন্স কিনতে গেলে ফিফটি এম এম তেরো চোদ্দো হাজার টাকা গুনতে হবে, সেক্ষেত্রে আপনি অর্ধেক টাকার মধ্যেই পাই যেতেছেন গা। একই one point eight fifty M M, ওইটা এসটিএম, এইটা হচ্ছে এমনি ইয়াংলোর আর কি ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের ফিফটি এম এম প্রাইম লেন্স, এটা আপনি কিনতে পারেন। এটা অনেক ভালো ভিডিও করা যায়, ছবি করা যায়, অনেক ভালো। তারপর হচ্ছে একটা লেন্স আছিল এইটটি ফাইভ, ওইটা একটা প্রাইম লেন্স। ওইটা যারা এমন কোনো মানে ফটোগ্রাফার নাই যে এইটটি ফাইভ ইউজ করে নাকি, এইটটি ফাইভ মানে ওয়ান পয়েন্ট এইট ফোকাল লেন্থ একটা লেন্স, এটা হচ্ছে পিছে যে অনেক ব্লার চায় না অনেকেই, এই লেন্সটা তাদের জন্য, মানে এইটটি ফাইভ এনে একদম ঘোলা করে দেবো, একদম এরকম ব্লার দেবো, একদম ঘোলা করে দেবো। এটা হচ্ছে এইটটি ফাইভ একটা লেন্স, এটা কিনতে পারেন। এটা হচ্ছে এইটটি ফাইভ, এটা হচ্ছে আপনি পঁচিশ পঁয়ত্রিশ, আর যদি আপনি ইয়াংলো ব্র্যান্ড এইটা নেন তাহলে ষোলো বা সতেরো এরকম মানে লেন্সের আর কি দূরত্ব, কিন্তু সব একই ওয়ান পয়েন্ট এইট। তো লেন্সগুলো কিনতে পারেন, অনেক ভালো আউটপুট পাইবেন। আর যারা জুম লেন্স কিনতে চায় তারা হচ্ছে পঁচাত্তর বাই তিনশো জুম লেন্স কিনতে চাইছে। আমার এক ভাই কমেন্ট করছিল যে ভাই পঁচাত্তর তিনশো জুম লেন্স নেওয়া কি ঠিক হবে? হ্যাঁ, পঁচাত্তর তিনশো জুম লেন্স নেওয়া আপনার জন্য ঠিক হবে, কিন্তু এটার ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। আগে ভালো দিকটাই বলি। পঁচাত্তর তিনশো জুম লেন্সটা যে পিছিয়ে ব্লারটা দেখতেছেন, এটা ছবিতে বা ভিডিওতে একদম প্রচুর ব্লার পাবেন, কিন্তু ভিডিওটা করতে গেলে আপনার হাতটা শেক করব, সেক্ষেত্রে আপনার একটা স্ট্যান্ড ব্যবহার করতে হবে। যেমন আমি একটা স্ট্যান্ড ব্যবহার করছি, এরকম একটা স্ট্যান্ড ব্যবহার করতে হবে।
আর যদি আপনি হাত শেক ছাড়া হালকা শেখে যদি আপনি টিকটক ভিডিও করতে চান বা এমনি ভিডিও করতে চান, সেক্ষেত্রে আপনি পঁচাত্তর তিনশো জুম লেন্স নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ভিডিও করতে পারবেন খুব সুন্দরভাবে। আর যদি না আপনি বাইরে টাইরে ভিডিও টিডিও করেন, সেক্ষেত্রে আপনি একটা প্রাইম লেন্স নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ওজনটা কম হইব, হাতটা শেক করার সম্ভাবনা খুবই কম থাকবো। তো সেক্ষেত্রে আপনি প্রাইম লেন্সটা নিতে পারেন যদি ভিডিওর দিকটা আপনি ফোকাস করেন বেশি। আর যদি ফটোর দিকটা করেন, সেক্ষেত্রে আপনি পঁচাত্তর তিনশো জুম লেন্সটা একদম আপনার জন্য পারফেক্ট। পঁচাত্তর তিনশো জুম লেন্স আপনি দশ আট সাত এরকম সেকেন্ড হ্যান্ড সাথে পেয়ে যাবেন। আর যদি নিউ কিনতে চান একটু বক্স কন্ডিশন কন্ডিশন ভালো, সেক্ষেত্রে আপনি তেরো বা চোদ্দো হাজার বা এরকমের ভিতরে আপনি পেয়ে যাবেন একটা জুম লেন্স কিনে। এটা খারাপ দিক হচ্ছে এই পঁচাত্তর তিনশো জুম লেন্স হচ্ছে কিছুদিন ইউজ করার পরে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা এই ছবিটা একটা জুম লেন্স যা তোলা, এই ছবিটা দেখেন মানে মানে তুলনামূলক কতটা ই নাইকা, মানে শার্পনেসটা নাইকা। দেখ এই সাইড দিয়ে একটু ই পড়ে যায়, মানে কালো কালো ফ্যাকাশে ফ্যাকাশে একটা ভাব চলে আসে গা, ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যায়। ছবির কাজ করতে গেলে ছবির একদম কোয়ালিটি নষ্ট হয়ে যায়, কিন্তু ছবিটা শার্পনেস নাই, যে কারণে ছবিগুলো দেখতেও খারাপ দেখা যায়। আর এইখান দিয়ে এরকম একটা নীল নীলচে নীলচে ভাব চলে আসে। এটা এইসব জিনিসটার অসুবিধার দিক, মানে তিন চার মাস ইউজ করলেই শেষ, জুম লেন্সের হায়াত শেষ, এরকম অবস্থা। এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা এতে এই লেন্সটা তোলা হয়েছিল। তো এটা হচ্ছে খারাপ দিক। আর যারা মনে করেন যে শার্পনেস চান ছবির অনেক বেশি, তারা অবশ্যই প্রাইম লেন্সটা কিনবেন। ফিফটি এম এম পারেন বা ওয়ান পয়েন্ট এইটের এইটটি ফাইভ পারেন, এগুলো লেন্স কিনতে পারেন। এগুলো লেন্স অনেক ভালো, মানে এত ভালো মজা পাবেন এগুলো আপনার ছবি তুলে ফটো তুলে ভিডিও করে, মানে বলার বাহিরে। একটু বাজেট একটু বেশি হলেও এটা কিনতে পারেন। যদি বাজেট কম হয় সেক্ষেত্রে আপনি একটা প্রাইম লেন্স নিতে পারেন। আর যদি কেউ কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওইখানে বলে যাবেন। সব একটা একটা করে সবার ভিডিও নিয়ে আসবো যে কার কি সমস্যা, ক্যামেরায় কোনো সমস্যা থাকলে সেটা আপনার কমেন্ট বক্সে বলে যেতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।